যে খাবারগুলো খেলে আপনার দীর্ঘদিনের ব্যথা থেকে মুক্তি দিতে সক্ষম। 1 নম্বরে হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এক গ্লাস দুধের মধ্যে 1 চামচ হলুদ মিশিয়ে খেলে শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা নিমিষেই দূর হয়ে যায়। তাই প্রতিদিন এক গ্লাস দুধের মধ্যে 1 চামচ করে হলুদ মিশিয়ে খেলে আপনার শরীরের যে কোনো ব্যথা স্বল্প সময়ের মধ্যেই দূর হয়ে যাবে। হলুদ আর্থ্রাইটিসের ব্যথা কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নম্বরে চেরি। চেরি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। চেরির মধ্যে থাকা অ্যান্থোসায়ানিন নামক উপাদান আমাদের শরীরে ব্যথা যন্ত্রণা কমাতে খুবই উপকারী। প্রতিদিন 20 থেকে 25টি চেরি খেলে শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা খুব অল্প সময়ের মধ্যেই দূর হয়ে যায়। নিয়মিত চেরি খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়ে